চারটি স্ত্রীর গল্প। একটি ছোট গ্রামে একজন পুরুষ থাকতেন, যিনি সাদিক নামক পরিচিত ছিলেন। সাদিক ছিল একজন সৎ এবং খোদাবিরু মানুষ। তার জীবনে চারটি স্ত্রীর উপস্থিতি ছিল এবং প্রতি স্ত্রীর সাথে তার সম্পর্ক ছিল আলাদা ধরনের। তার প্রথম স্ত্রীর নাম ছিল নাহিদা, দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রাহেলা, তৃতীয় স্ত্রীর নাম ছিল ফাতিমা এবং চতুর্থ স্ত্রীর নাম ছিল সুমাইয়া। সাদিক প্রতিটি স্ত্রীর সাথে আলাদা ধরনের সম্পর্ক বজায় রেখেছিলেন, তবে তিনি সবথেকে বেশি ভালোবাসতেন সুমাইয়াকে, যা অন্যরা জানত না। নাহিদা ছিল সাদিকের প্রথম স্ত্রী। সে খুবই নম্র, ধীর এবং নিজের কাজ দিয়ে সবাইকে আনন্দ দিত। সে কখনোই সাদিকের সামনে তার অভাব বা দুঃখ প্রকাশ করত না। সাদিক তার প্রতি অনেক সময় অবহেলা করলেও নাহিদা তার প্রতি অনেকটা আগ্রহ দেখাত এবং তার পাশে থাকতে চেয়েছিল। রাহেলা, সাদিকের দ্বিতীয় স্ত্রী, ছিল তার খুবই কাছের বন্ধু। সাদিক তাকে সমস্ত গোপন বিষয় বলত এবং জীবনের কষ্ট, আনন্দ সব কিছু আলোচনা করত তার সাথে। রাহেলা ছিল সাদিকের জন্য একমাত্র সহানুভূতির উৎস, যাকে সে ব্যক্তিগত সব কথা বলত। ফাতিমা, সাদিকের তৃতীয় স্ত্রী, ছিল তার জীবনের সব কিছু নিয়ন্ত্রণকারী। সে ছিল খুবই প্রিয় এবং সাদিক তার সাথে সঙ্গ দিয়ে দিনের পর দিন জীবন কাটাচ্ছিল। যদিও সাদিক তার প্রতি ভালোবাসা দেখাত, কিন্তু ফাতিমা জানত যে তাকে যতটা প্রাধান্য দেওয়া হয়, তার চেয়ে অনেক কিছু আরেকজনকে দেওয়া হয়। সুমাইয়া সাদিকের চতুর্থ স্ত্রী ছিল, যাকে সাদিক সবথেকে বেশি ভালোবাসত। সুমাইয়া ছিল তার জীবনের সবচেয়ে প্রিয়। সাদিক তাকে শখের কাপড়, গয়না, সোনা এবং শাহী জিনিস দিয়ে সর্বদা খুশি রাখত। সাদিক তার কাছে সবথেকে বেশি মনোযোগ দিত এবং সে অনুভব করত সুমাইয়া তার সমস্ত জীবনের আনন্দ। সে প্রতিদিন সুমাইয়াকে তার হৃদয়ের বিশেষ জায়গায় রাখতে চাইত। একদিন সাদিক অসুস্থ হয়ে পড়ে। তার শরীরের সব শক্তি শেষ হয়ে আসছিল। ডাক্তারদের মতে তার জীবন আর খুব বেশি দিন নেই। তার চারটি স্ত্রী তাদের নিজের ঘরে ছিল, কিন্তু সে বুঝতে পারছিল সে হয়তো আর খুব বেশি দিন বাঁচবে না। তখন সাদিক একে একে তার স্ত্রীদের ডেকে একটা কথা বলল। প্রথমে সে সুমাইয়াকে ডাকল। সুমাইয়া তার কাছে দাঁড়িয়েছিল, তার চোখে হতাশার ছায়া পড়েছিল। সাদিক বলল, সুমাইয়া, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি কি আমার যত্ন করে সুস্থ করে তুলবে? সুমাইয়া মাথা নেড়ে বলল, না, আমি ছাড়া তো আরও তিনজন আছে। সাদিক হতাশ হয়ে ফিরে তাকাল। তার হৃদয় ভেঙে গেল, কারণ সুমাইয়া তার সবচেয়ে প্রিয় ছিল। পরবর্তীতে সাদিক তার ফাতিমাকে ডাকল। সে বলল, ফাতিমা, তুমি তো জানো আমি তোমাকে কতটা প্রিয় মনে করি, তুমি কি সেবা করে আমায় সুস্থ করবে? ফাতিমা তার দিকে তাকিয়ে বলল, না সাদিক, আমি তোমার যত্ন নেব না, ডাক্তার বলে দিয়েছে তোমার সময় শেষ, আমি শুধু সময় নষ্ট করতে পারব না, আমি অন্য কোথাও চলে যাব।
তার চোখে এক ধরনের অস্বস্তি ছিল, কিন্তু সে তা প্রকাশ করল না। এবার সাদিক তার রাহেলাকে ডাকল। সে বলল, রাহেলা, তুমি আমার জীবনের সবচেয়ে কাছের বন্ধু। তুমি কি আমার সাথে আসবে? রাহেলা একটু থামল, তারপর বলল, আমি তোমার সঙ্গে তোমার কবরের কাছে যেতে পারব, কিন্তু আমি তোমার শেষ সময় পর্যন্ত থাকতে পারব না। তারপর সে পেছনে ফিরে গেল। তারপর সাদিক শুনতে পেল একটি মৃদু গলা, যা খুবই পরিচিত। এটি ছিল নাহিদা, তার প্রথম স্ত্রী। সে আসল এবং বলল, আমি তোমার সাথেই থাকব, সাদিক। তোমার জীবনের শেষ সময় পর্যন্ত আমি তোমার পাশে থাকব। সাদিক খুবই কষ্ট পেল, কারণ সে জানত নাহিদাকে সে অন্য স্ত্রীদের মতো ভালোবাসেনি। সে বলল, এখন বুঝতে পারছি, নাহিদাই ছিল আমার সবচেয়ে প্রিয়। কিন্তু যখন সুস্থ ছিলাম, তখন তাকে অবহেলা করেছি গি। তারপর নাহিদা দিনরাত এক করে সাদিকের যত্ন করে এবং সাদিক সুস্থ হয়ে ওঠে। তারপর সে নাহিদাকে ছাড়া আর কাউকেই ভালোবাসত না। শিক্ষা: বিপদেই আপন লোককে চেনা যায়। সাবস্ক্রাইব করো আরও ভিডিওর জন্য।